আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডিআরএম ইলেকট্রনিক্সের আরেকটি নতুন ভিডিওতে। অবিশ্বাস্য হলেও সত্যি, Google Pay এখন বাংলাদেশে। তাহলে কিভাবে, কবে এবং আমাদের জন্য এর মানে কি জানলে অবাক হবেন আপনিও। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই এক্সক্লুসিভ ভিডিও এবং জেনে নেওয়া যাক গুগল পে এর ব্যাপারে। সর্বপ্রথম আমরা জেনে নেই গুগল পে আসলে কি। গুগল পে হলো গুগলের তৈরি একটি ডিজিটাল ওয়ালেট এবং অনলাইন পেমেন্ট সিস্টেম। এর মাধ্যমে আপনি পৃথিবীর অনেক দেশে কিউআর কোড স্ক্যান করে বিল পরিশোধ করতে পারবেন, এমনকি অনলাইনেও শপিং করতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশে এটা কিভাবে কাজ করবে? বর্তমান সময়ে গুগল তাদের সার্ভিস বাংলাদেশেও চালু করতে যাচ্ছে সিটি ব্যাংকের মাধ্যমে, যার ফলে গুগল পে বাংলাদেশে বিকাশ এবং নগদের মতো বিকল্প হয়ে উঠতে পারে। এক্সপার্টদের মতে গুগল পেমেন্ট সিস্টেম আমাদের দেশে ডিজিটাল পেমেন্টকে আরো নিরাপদ, উন্নত, সহজ এবং আন্তর্জাতিক মানের করে তুলবে। এখন আমরা জেনে নেই গুগল পে এর মাধ্যমে বাংলাদেশে কি কি করা যাবে। দোকানে কিউআর কোড স্ক্যান করে টাকা পরিশোধ করতে পারবেন। তাছাড়াও ই-কমার্স পেমেন্ট করা যাবে, বন্ধু বা পরিবারকে সহজে টাকা পাঠানো যাবে, ইউটিলিটি বিল দেওয়া যাবে এবং মোবাইল রিচার্জও করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের দেশ ক্যাশলেস ফিউচারের দিকে এক ধাপ এগিয়ে যাবে। এখন আমরা জেনে নেই কিভাবে গুগল পে আপনারা ব্যবহার করবেন। গুগল পে ব্যবহার করা একদমই সহজ। আপনার দরকার একটি অ্যান্ড্রয়েড ফোন, একটি গুগল অ্যাকাউন্ট এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট। তাহলেই আপনি গুগল পে ইউজ করতে পারবেন। প্রথমেই গুগল ওয়ালেট আপনার ফোনে প্লে স্টোরের মাধ্যমে ইনস্টল করতে হবে। এরপর আপনার ফোন নাম্বার ও অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ভেরিফাই করুন। জাস্ট এইটুকু করলেই আপনার গুগল পে সেট হয়ে যাবে এবং আপনি কিউআর কোড স্ক্যান করে টাকা দিতে পারবেন অথবা নিতে পারবেন এক ক্লিকের মাধ্যমে। এখন আমরা জেনে নেই গুগল পে ভার্সেস আমাদের দেশে যে মোবাইল ব্যাংকিং সিস্টেমগুলো রয়েছে, যেমন বিকাশ, রকেট অথবা নগদ, কোনটা আমাদের জন্য বেশি ভালো। গুগল পে ব্যবহার করলে আপনি অবশ্যই পাবেন আন্তর্জাতিক মানের নিরাপত্তা ব্যবস্থা এবং গ্লোবাল ইউজার এক্সপিরিয়েন্স, সম্ভবত লো ট্রানজাকশন ফি আর এপিআই সাপোর্ট থাকলে ব্যবসায়ও সহজে সংযুক্ত করতে পারবেন। সবকিছু মিলিয়ে গুগল পে বাংলাদেশে অবশ্যই ডিজিটাল পেমেন্ট সিস্টেমকে আরো উন্নত করবে। আপনিও যদি গুগল পে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর জন্য বেল আইকনটি অন রাখবেন। যদি এই রিলেটেড ভিডিও আপনারা আরো চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।